pele নাকি মারাডোনা, সর্বকালের সেরা ফুটবলার কে? এই নিয়ে দ্বন্দ্ব যেমন আজ আছে, তেমনই বিগত শতাব্দী ধরে এই প্রশ্ন সবার মধ্যে জেগেছে। পেলেকে বলা হয় ফুটবলের রাজা এবং অন্যদিকে মারাদোনাকে বলা হয় ফুটবলের গড। কিন্তু আসলে কম্প্যারিসন করলে কে জিতবে? তো আজকের ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে পেলে সেরা নাকি মারাডোনা সেরা। ফুটবল নিয়ে যখনই প্রশ্ন এসেছে তখনই পেলে দাবি করেছেন তিনি সর্বকালের সেরা ফুটবলার। তখনই খেপে গিয়েছেন ম্যারাডোনা। ম্যারাডোনা বলেছেন আমিও কম নয়। তো বুঝতেই পারছেন দুজনের মধ্যে অনেক দ্বন্দ্ব এখনও বেঁধে রয়েছে। তো প্রথমে পেলে সম্পর্কে কিছু জেনে আসি। যেমন পেলের বয়স যখন 18 হয়েছিল না, তখন বিশ্বকাপে চান্স পেয়েছিল পেলে। আর বিশ্বকাপে অভিষেক হবার পরে কি হয়েছে তা আপনারা ইতিহাস ঘাটলে বুঝতে পারবেন। 1958 বিশ্বকাপে পেলে তার জাদু দেখা এবং হয়ে যায় 1958 বিশ্বকাপের শ্রেষ্ঠ খেলোয়াড়। তিনি সেমিফাইনালে ফ্রান্সের বিপক্ষে হ্যাটট্রিক করেন এবং ফাইনালে সুইডেনের বিপক্ষে দুগোল করেছিলেন পেলে। পরবর্তীতে 1962 সালে পেলে ইনজুরিতে পড়েছিলেন, তিনি ঠিকভাবে খেলতে পারেননি সেই বিশ্বকাপ, কিন্তু তারপরও ব্রাজিল দল সেই বিশ্বকাপ জিতে নিয়েছিল। এরপরে আবার 1970 সালে পেলে তার অসাধারণ ফুটবল খেলা দেখায়। সেই বিশ্বকাপে পেলে 4 গোল করেছিল। অন্যদিকে যদি কথা বলা হয় ম্যারাডোনাকে নিয়ে, তাহলে পেলের 20 বছর পর জন্মগ্রহণ করেছিল দিয়াগো আরমান্দো মারাডোনা। আর্জেন্টিনার জাতীয় দলে ডাক পায় মাত্র 16 বছর বয়সে। 1978 বিশ্বকাপে ম্যারাডোনাকে দলে রেখেছিল না তৎকালীন কোচ। এই নিয়ে অনেক সমালোচনায় পড়তে হয়েছিল তৎকালীন দলের প্রধান কোচকে। পরবর্তীতে 1982 সালের বিশ্বকাপে ম্যারাডোনাকে দেখা যায়, আর তখনই সারা বিশ্ব দেখতে পায় ম্যারাডোনার জাদু। এরপর 1986 সালে ম্যারাডোনা আরও বিখ্যাত হয়ে যায়। 1986 বিশ্বকাপে আর্জেন্টিনা দল তেমন একটা ভালো ছিল না, কিন্তু তারপরও শুধুমাত্র ম্যারাডোনার জন্য আর্জেন্টিনা সেই বিশ্বকাপ জিতে নিয়েছিল। সেই বিশ্বকাপে আর্জেন্টিনা মোট 14টি গোল করেছিল। 14টি গোলের মধ্যে 10টিতে ম্যারাডোনার অবদান ছিল, মানে 5টি গোল তিনি নিজে করেছিলেন এবং বাকি 5টি গোল তার সতীর্থদের দিয়ে করিয়েছিলেন। আর সেই বছরে ম্যারাডোনা শ্রেষ্ঠ খেলোয়াড় হয়ে যান। কোয়ার্টার ফাইনালে ইংল্যান্ডের সাথে ম্যারাডোনা যে দুটি গোল করেছিল সেটি আজ পর্যন্ত সমালোচনায় আছে। সেই ম্যাচে ম্যারাডোনা ইংল্যান্ডের 5টি প্লেয়ারকে পরপর কাটিয়ে চিতার মতো গোল করেছিল, আর মারাদোনার এই গোলটি শতাব্দীর সেরা পুরস্কার পেয়েছিল। পরের আসরেও মারাডোনা তার অসামান্য প্রতিভা দেখিয়ে আর্জেন্টিনাকে ফাইনালে নিয়ে গেছিল। তবে আপনি যদি অ্যাওয়ার্ডের দিক দিয়ে বা জাতীয় দলে কন্ট্রিবিউশনের দিক দিয়ে তুলনা করেন, তাহলে পেলে কিন্তু মারাদোনার চেয়ে এগিয়ে থাকবে। যেমন 4টি বিশ্বকাপ খেলে পেলে মোট ম্যাচ পেয়েছিল 14টি, আর 14 ম্যাচে পেলে গোল করেছিল 12টি, তার মধ্যে ট্রফি পেয়েছে 3টি এবং এখনও পর্যন্ত তিনি হয়ে আছেন 3টি বিশ্বকাপ জেতা একমাত্র ফুটবল খেলোয়াড়। পেলের বিশ্বকাপ রেকর্ডের ঝুলিতে রয়েছে সবচেয়ে কম বয়সে অভিষেক, সবচেয়ে কম বয়সে বিশ্বকাপে গোল, সবথেকে কম বয়সে হ্যাটট্রিক, সবচেয়ে কম বয়সে ফাইনালে গোল এবং সবচেয়ে কম বয়সে বিশ্বকাপ জয়। পেলের সারা জীবনের রেকর্ড ঘাটলে পেলে তার জীবনে ম্যাচ খেলেছিলেন 1363টি, আর 1363টি ম্যাচে পেলে গোল করেছিল 1281টি এবং তার মধ্যে হ্যাটট্রিক করেছিল 92 বার। ব্রাজিল ন্যাশনাল টিম থেকে পেলে ম্যাচ খেলেছিল 92টি এবং ব্রাজিল দলে গোল করেছিল 77টি। অন্যদিকে ম্যারাডোনার কথা বললে ম্যারাডোনা বেশিরভাগ সময় জাতীয় দলে খেলেছিল একজন প্লেমেকার হিসাবে। আর্জেন্টিনার হয়ে ম্যারাডোনা মোট ম্যাচ খেলেছিল 91টি এবং 91 ম্যাচে ম্যারাডোনা গোল করেছিল 34টি। ম্যারাডোনা বিশ্বকাপে ম্যাচ খেলেছে মোট 21টি, তার মধ্যে নিজে গোল করেছেন 8টি এবং অ্যাসিস্টে গোল করিয়েছেন 8টি। ম্যারাডোনা 3টি বিশ্বকাপে অধিনায়ক হিসাবে খেলেছে 16টি ম্যাচ। তিনবার বিশ্বকাপ খেলে দলকে একবার চ্যাম্পিয়ন করেছেন এবং একবার করেছেন রানার্স আপ। বলা হয় মারাডোনা যখন বল নিয়ে যেত তখন তাকে আটকানো একেবারে অসম্ভব ছিল। তাকে আটকানোর জন্য সবাই উঠে পড়ে লাগতো। 1982 সালের বিশ্বকাপে ম্যারাডোনাকে ফাউল করে ফেলে দেওয়া হয়েছিল মোট 23 বার। 1990 সালের বিশ্বকাপে ম্যারাডোনাকে মোট 50 বার ফাউল করা হয়েছিল। আর ইতিহাসে একটি প্লেয়ারকে এতবার ফাউল করার রেকর্ড এখনও পর্যন্ত আর কারণ নেই। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, 1961 সালে পেলেকে জাতীয় সম্পত্তি হিসাবে ঘোষণা করে ব্রাজিল সরকার, যার কারণে ব্রাজিলের ক্লাব স্যান্টোসে পেলে কাটিয়েছেন তার সারা জীবন। স্যান্টোস ক্লাবের হয়ে তিনি তার সারা জীবনে অনেক ম্যাচই খেলেছেন। বন্ধুরা, বর্তমানে যেমন ইপিএল, লালিগা জনপ্রিয় লিগ, তেমনই 1960-এর দশকে ব্রাজিল লিগ ছিল অনেক জনপ্রিয় লিগ। স্যান্টোস ক্লাবের হয়ে পেলে সেই ক্লাবকে 6বার চ্যাম্পিয়ন করেছিল। অন্যদিকে ম্যারাডোনার ক্লাব ক্যারিয়ারের কথা বললে ম্যারাডোনা যে একাই 100 সেটা প্রমাণ করেছেন ক্লাব ফুটবলে। বিশ্বকাপে আর্জেন্টিনাকে যেমন একাই শিরোপা এনে দিয়েছেন ম্যারাডোনা, ঠিক ক্লাব ফুটবলেও তার ক্লাবকে একাই চ্যাম্পিয়ন করেছিল ম্যারাডোনা। ম্যারাডোনার অসাধারণ পারফরমেন্সের পরে এটা চর্চা শুরু হয় যে সর্বকালের সেরাকে, পেলে নাকি মারাডোনা। পেলে সম্পর্কে বলা হয়ে থাকে দুটি পা এবং একটি মাথা নিয়ে ফুটবল নিয়ে যা ইচ্ছা করতে পারতেন পেলে। বর্তমানে আধুনিক ফুটবলাররা যেভাবে মাঠে তাদের কীর্তিগুলো দেখায়, পেলে 1960-এর দশকে সেগুলো আগেই দেখিয়েছিল। 2000 সালের দিকে ম্যারাডোনা এবং পেলেকে নিয়ে এতটা বিতর্ক শুরু হয় যে ফিফা বাধ্য হয়ে একটি সিস্টেম শুরু করে। 2000 সালের এই ভোটিং সিস্টেমে ভোট দিয়েছিল সারা বিশ্বের মানুষ, আর 2000 সালের সেই কম্পিটিশনে বিশাল ভোটে জিতে যান মারাডোনা। বিশাল ভোটে জয়ী হয়ে মারাডোনা সারা বিশ্বে ফেমাস হয়ে যায়। কিন্তু তারপরে 2000 সালের শেষের দিকে আবারও একটি অফলাইন ভোট করা হয়। বর্তমানে যেভাবে ভোট করা হয় বর্ষসেরা ফুটবলার আর প্লেয়ারদের জন্য, আর সেই সময় সাংবাদিক এবং বিভিন্ন কোচের ভোট নিয়েছিল ফিফা, এবং সেই ভোটে বড় ব্যবধানে ম্যারাডোনাকে হারিয়ে জয়ী হয়েছিলেন পেলে, যার কারণে ম্যারাডোনার সাথে পেলেকেও যৌথভাবে শতাব্দীর সেরা ফুটবলারের পুরস্কার দেওয়া হয়েছিল। তাই 2000 সালে ফিফা যে ভোটিং সিস্টেম করেছিল সেটাও ব্যর্থ হয়ে গিয়েছিল, কারণ তখনও জানা গিয়েছিল না যে কে সেরা, কারণ অনলাইন ভোটে জিতেছিল ম্যারাডোনা আর অফলাইন ভোটে জিতেছিল পেলে। তাই তখন থেকে এটি অমীমাংসিত যে সর্বকালের সেরা ফুটবলার কে। বন্ধুরা, আপনাদের কাছে প্রশ্ন দিলাম যে পেলে বেস্ট নাকি ম্যারাডোনা বেস্ট, সর্বকালের সেরা ফুটবলার কে? তো আজকে আমাদের কমেন্ট বক্সে একটা ভোটিং হয়ে যাক যে পেলে সর্বকালের সেরা নাকি ম্যারাডোনা সর্বকালের সেরা। তো আজকে কমেন্ট বক্সে নতুন করে প্রমাণ হয়ে যাক পেলে বেস্ট নাকি ম্যারাডোনা বেস্ট। তো তাড়াতাড়ি লিখে ফেলুন, আপনি পেলেকে ভোট দিবেন নাকি ম্যারাডোনাকে ভোট দিবেন।